সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বোনটা তার নামই জানে ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না বোনটা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন তখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যই ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস না হুসবিল্লা কি বলেছে বলেন তুই মোহাম্মদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস না হুসবিল্লা রাদিয়াল্লাহু আনহু তখন বাধা হাতবা বাধা হাতবা বের করার কোনো অপশন নাই বাধা আছে এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু জাহেলের মুখের উপর থু করে থুতু দেয় এবার আবু জাহেল কি করেছে শুনেন আবু জাহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা সামনে অংশ চোখা এটা দিয়ে সময় ইয়া আল্লাহ আনহার লজ্জাস্থানে আঘাত করে তাকে শহীদ করে করলেন আমি জানি করার নাই কারণ